একুশে গ্রেনেড মামলায় তারেক রহমান সহ সকলের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আদেশে দিয়েছে আইন ও আদালত। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি সোমবার 17 ফেব্রুয়ারি রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ এর বিচারক রফিকুল ইসলাম 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সাজাপ্রাপ্ত পলাতক অন্য আসামিদের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আদেশে দিয়েছেন আদালত। এর আগে গত 1 নভেম্বর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন এই মামলার সব আসামিকে খালাস দেন। দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর স্পেশাল পাবলিক প্রসিকিউটর আব্দুল রশিদ মোল্লা জানান, মামলায় তারেক রহমান সহ খালাস পাওয়া বেশ কয়েকজন আসামি পলাতক ছিলেন। তাদের রায়ের বিরুদ্ধে পূর্বে থাকা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আদেশ দিয়েছেন। হাইকোর্টের সেই আদেশে বিচারিক আদালতে আসলে রাষ্ট্রপক্ষ থেকে তারেক রহমান সহ অন্যদের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন করেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত পরোয়ানা প্রত্যাহারের আদেশে দিয়েছেন। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরবেন, তবে তার আগে বাংলাদেশে থাকা তার মামলা নিষ্পত্তি এবং রাজনৈতিক পরিস্থিতির উপর বিবেচনা করছেন কবে নাগাদ দেশে ফিরবেন জনাব তারেক রহমান। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।